ডক্টর ইউনূস সরকার, ধন্যবাদ আপনাকে, আপনাকে অনেক ধন্যবাদ। আমাদের সেনাবাহিনীকে ধন্যবাদ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। দুরঙ্গি ছেড়ে দেন, দুরঙ্গি ছোড় দে একে রঙ্গি হো যা, বাকি bangladesh থেকে, তোদের এখানে জায়গা নাই। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? এই মানচিত্র কোরআনের উনিশশো সাতচল্লিশে কদরের রাত্রে রমজানের সাতাশ তারিখে এই মানচিত্র আমরা পেয়েছিলাম, লাইলাতুল কদরে পেয়েছিলাম। কার জন্য? শয়তানের জন্য না মুসলমানের জন্য? মুসলমানের জন্য। এটা কি শিরিকের জন্য না তাওহীদের জন্য? এটা আল্লাহকে সেজদার জন্য না মূর্তি পূজার জন্য? হ্যাঁ, মূর্তি পূজারী যারা এখানে রয়ে গেছে, ওকে, তোমরা তোমাদের জায়গায় থাকো, আমরা ডিস্টার্ব করবো না, ঠিক না? কিন্তু এই মানচিত্র এটা মসজিদের, এটা কোরআনের, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। নাকি ইন্নী আখাফু আন ইয়ামাসসাকা আযাবুম মিনার রহমান। ও আমার পিতা আজার, আমার ভয় হয় রহমানের আযাব তোমার উপরে পতিত হবে। কার আযাব? আযাবুল কাহার, আযাবুল জাব্বার বলেন নাই, কার আযাব? তাহলে বোঝা গেল রহমানকে যে দুষ্টের দমন করে, শিষ্টের পালন করে। রহমানকে যে দুষ্টের দমন করে, শিষ্টের পালন করে, লালন করে, তাকে বলা হয় রহমান। জালিমকে ছেড়ে দেওয়া মুসলিমের প্রতি অবিচার, ঠিক না? জালিমকে ছেড়ে দেওয়া মুসলিমের প্রতি বিচার। bangladesh যদি এই কাজটা করে, এখন যত জালিম আছে সবগুলো আয়নাঘরের জালিম, আয়নাঘর বানাইছে আয়না দিয়া, চারটা আয়না, একটা ডানে, একটা বামে, একটা পিছে, একটা সামনে, আয়না দিয়া আহারে পলিথিনের ব্যাগের ভিতর ডুবাইছে মানুষের। এখন সব ভাঙি ফেলাইছে। ধরা পড়ার পরে আয়নাঘর এখন কিছু নেই, যে রড দিয়ে নির্যাতন করতেছে রড নাই, যে ইলেকট্রিক চেয়ারে বসাইয়া শক দিত সেই সেটাও নাই। যে মুরগির খাঁচার মতো ছোট্ট করে রুম বানাইয়া বিশ্ব সারা আল্লাহর সৃষ্টি মানব জাতির সদস্যগুলিরে নির্যাতন করত, এখন ওই যে ওয়াল ভাঙ্গা এটারে বড় দেখাইতেছে, যেন আমরা অত বড় ঘৃণা করতে না পারি। যেগুলি এই কাজ করছে এগুলি কালপিট না? কালপিট না? বাঁচতে পারবি না। এগুলি সব bangladesh সরকারের উচিত কঠিন হওয়া। ধরা যখন দিছেন লেসকা মার, আর ওই যে দুর্বল মারে শত্রু আরো সাহসী হয়, ঠিক না?
إن بطش রাব্বিকা লাশাদীদ।
ধরা যখন দিছ কঠিন দিবা, ধরা যখন দিবা না দয়াময় থাকো, দয়ালু থাকো, প্রজা পালন করো, সমস্যা নাই। কিন্তু ধরা যখন দিছ, যদি লেসকা কয় না, যত গর্জে তত বর্ষে না, এমন হলে শত্রু ডেভিল শয়তান না আরো সাহসী হয়, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা বলেন ফাদাম্মারনাহুম তাদমীরা, আমি যখন ধরা দিয়েছি একেবারে ধ্বংসের শেষ পর্যায়ে নিয়ে সর্বনাশ করে দিয়েছি, সর্বনাশ করে দিয়েছি। কওমে লূতের যে আল্লাহ মার দিয়েছেন, সমুদ্রের নিচ থেকে আরো চারশো মিটার গভীরে নিয়ে গেছেন। গভীরে নিয়ে মায়রা আকাশ থেকে পাথর মায়রা ঢাকি ফেলাইছেন, তার উপরে মৃত সাগর, ডেড সি সাগর বানাই দিয়েছেন। এমন পানি, ওই পানিতে কিছু পড়লে ডুবে না, কোনো প্রাণী বাঁচে না। অভিশাপ এমন দাওয়াত দিয়েছেন যে চিরতরে ইতিহাস করে ছেড়ে দিয়েছেন, ইতিহাস করে দিয়েছেন ওদেরকে। ধরাটা, ধরা যখন দিবেন, ডেভিল হান্ট, ডেভিল হান্ট তো বারবার করতে পারবে না। ডেভিল হান্ট যখন ডক্টর ইউনূস সরকার, ধন্যবাদ আপনাকে, আপনাকে অনেক ধন্যবাদ, আমাদের সেনাবাহিনীকে ধন্যবাদ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, দুরঙ্গি ছেড়ে দেন, দুরঙ্গি ছোড় দে একে রঙ্গি হো যা, সর্বসর বাংলাদেশি ইয়া ভারতীয় হো যা। দুই রঙ্গি ছেড়ে দে, হয় ভারতীয় হ তাহলে ভারতে চলে যা, আর যদি bangladesh ভালোবাসো বাংলাদেশি হ। দুরঙ্গি ছোড় দে একে রঙ্গি হো যা, সর্বসর বাংলাদেশি ইয়া ভারতীয় হো যা। কাল ভারতের মায়া যাদের অন্তরে, যা ভারতে যা, বাক এই bangladesh থেকে, তোদের এখানে জায়গা নাই। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? এই মানচিত্র কোরআনের উনিশশো সাতচল্লিশে কদরের রাত্রে রমজানের সাতাশ তারিখে এই মানচিত্র আমরা পেয়েছিলাম, লাইলাতুল কদরে পেয়েছিলাম। কার জন্য? শয়তানের জন্য না মুসলমানের জন্য? মুসলমানের জন্য। এটা কি শিরিকের জন্য না তাওহীদের জন্য? এটা আল্লাহকে সেজদার জন্য না মূর্তি পূজার জন্য? হ্যাঁ, মূর্তি পূজারী যারা এখানে রয়ে গেছে, ওকে তোমরা তোমাদের জায়গায় থাকো, আমরা ডিস্টার্ব করবো না, ঠিক না? কিন্তু এই মানচিত্র এটা মসজিদের, এটা কোরআনের, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাকি? তাহলে এখানে দুরঙ্গির সুযোগ নেই। bangladesh এ থাকবা, সব খাইবা দাইবা রুজি করবা, আর টাকাগুলি নিয়ে দিল্লি ঢুকাইবা, কোনো সুযোগ নাই কইলাম, কোন সুযোগ নাই। তাকবীর, লিল্লাহি তাকবীর।
ভালোবাসা যুদ্ধের নাম, সন্ধির নাম। bangladesh প্রেমিক হইলে আয়ো বুকে লাগামো, আর ভারত প্রেমিক হইলে তলোয়ার। मोहब्बत सुलह भी है, पैकार भी है, ये शाख गुल भी है, तलवार भी है। ভালোবাসা সন্ধির নাম, মিল মোহাব্বতের নাম, আবার যুদ্ধের নাম। ये शाख गुल भी है, তলোয়ার भी है। এটা ফুলের ডালেরও নাম, তলোয়ারেরও নাম, ঠিক না বেটি? ডর লাগেনি? হ্যাঁ, ডরালে ডর, না ডরালে কিসের ডর? নিয়ে কবরে যে একলা থুয়ে গো বাঁশমুড়ার ভিতরে, হ্যাঁ কে থাকবো? যাইবনি কেউ? স্ত্রী, ছেলে মেয়ে, মা বাবা, হ্যাঁ ফ্রেন্ড সার্কেল। ফেসবুকে যে গায়িকা নায়িকা তেইশটা চব্বিশটা আছে, এগুলি এগুলিতে মরণের খবর শুনলে তোমার নাম টাম সিম থেকে আউট করে দিবে, বলা একটা গেছে থাকবে, ঠিক না?
আল-আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদু আদুন ইল্লাল মুত্তাকিন।
সব প্রেমিক প্রেমিকারা, সব গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডরা, সব পরম বন্ধু চরম বন্ধুরা পরকালে একে অপরের চরম শত্রু হয়ে যাবে। শুধু তারা একে অপরের শত্রু হবে না, যারা আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসে, মুত্তাকি হয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা আপনারা শত্রু হব না ইনশাআল্লাহ, আমরা আপনারা শত্রু হব না। কিন্তু টিকটক ওয়ালারা, পাবজি ওয়ালারা কি হয়ে যাবো? হ্যাঁ, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সব কি হবে? একে অপরের শত্রু। বয় এনিমি, গার্ল এনিমি, কি হবে কিয়ামতের ময়দানে? কি হইব? এখন হলো বয়ফ্রেন্ড, তখন হইব boy enemy, boy enemy, boy শত্রু, ছেলে শত্রু আর মেয়ে শত্রু। একটা আপনারা কইব তোর কারণে আমি জাহান্নামী হইছি, ওটা কইবে হ্যাঁ আমি তোর গোমরা করছি, তুই আমারে গোমরা করেছিস। ওদের কথাবার্তাগুলি আছে না কোরআনে? অতএব প্রিয় বন্ধুরা, bangladesh মুসলিমের দেশ, আমরা bangladesh প্রেমিক। যারা bangladesh ভালোবাসো না, যে দেশ ভালো লাগে চলে যাও, রাস্তা খালি আছে। আর যেদিন তওবা ইস্তেগফার করে ঠিক হইবা, যদি আল্লাহ ঠিক করে দেয় তোমার, সেদিন আইসো। এখন গন্ডগোল করার জন্য এই দেশে থাইকো না। আমি রেজাল্ট দিয়ে দিছি, পারবা না, পারবা না, পারবা না। একবার মাথা ছাড়া দিয়ে উঠছিল, আল্লাহ আজাবুল বুলডোজার দিয়ে শেষ করে দিচ্ছে। আবার মাথা ছাড়া দিয়েছে আল্লাহ আজাবুল আয়নাঘর।
যে আয়নাঘরে তুই মানুষকে জ্বালাইছিস, সেই আয়নাঘর দিয়া এমন আল্লাহ তাআলা শাস্তি দিছে, জাতিসংঘ পর্যন্ত বলে দিছে এরা করাপ্টেড, এরা খুনি, এরা খুনি, এদেরকে ধরিয়ে আনো, কোথায় আছে, কই পালাইছে, ধরিয়ে আনো। ঠিক না? যে আয়নাঘর এই বাংলার দামাল সন্তানদের, বাংলাদেশের সন্তানদের জন্য তুমি আযাবঘর বানাইছিলা, সেটা এখন তাদের জন্য রহমতঘর, তোমার জন্য আযাবঘর। এটা আযাব আয়নাঘর। এখন যেটা চলছে এটা কি? এক একটা আযাব এদের উপরে নাজিল হয় না, ওরা কল্পনা করতে পারে না, আমরা কল্পনা করতে পারি, মালিকে জানে শুধু। কে জানে?
وَآتَاهُمُ اللَّهُ مِنْ حَيْثُ لَمْ يَحْتَسِبُوا।
এমন ভাবে শাস্তিটা আল্লাহর পক্ষ থেকে আসছে, আল্লাহ আযাব নিয়ে আসছেন, ওদের কল্পনাতে ওটা আসে নাই যে এইটা জিনিস এমন হতে পারে। আল্লাহু আকবার।